আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। এই যে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি তামান্না, তামান্নাস ডায়েরি অ্যান্ড কিচেন থেকে তিন মা মেয়ে মিলে চলে যাচ্ছি মায়ের বাড়িতে। হঠাৎ করে মায়ের বাড়িতে যাচ্ছি, কেন যাচ্ছি ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর এই যে আমাদের রাজশাহীতেও ইদানিং জ্যাম হওয়া শুরু করেছে, ঢাকার মতো ইদানিং রাজশাহীতেও দেখছি জ্যাম হচ্ছে। আগে যখন রাজশাহীতে আসতাম ঢাকা থেকে, তখন আসার পরে খুবই একটা শান্তি অনুভব হতো, কারণ রাজশাহীতে এইরকম ভিড় ছিল না। তবে এবার এসে দেখলাম রাজশাহীতেও জ্যাম হওয়া শুরু হয়েছে, শুধুমাত্র এই যে ব্যাটারি চালিত গাড়িগুলোর জন্য। যাই হোক, সব কিছু মিলিয়েই এখন আমাদেরকে মানিয়ে নিতে হবে। আর এই যে এই জায়গাটা, এটা আমার কিন্তু অনেক পছন্দের একটা জায়গা, কিন্তু আজ পর্যন্ত আমি এখানে আসতেই পারিনি। তারপরে চলে এসেছি মায়ের বাড়িতে। আসার পরে সন্ধ্যা পার হয়ে এই যে রাত্রেবেলা একটু হাঁটতে বের হয়েছি। আর এইদিকে দেখেন আমার ভাগ্নি টুপুস করে একটা ফুল ছিঁড়ে নিল। ওর কিন্তু আমি প্রথমে মনে করেছিলাম ও হয়তো ধরে দেখবে। তো যাই হোক, রাতটা পার করে অপেক্ষা করতে করতে এই যে সকালটা চলে আসলো। এই সকালের অপেক্ষায় সবাই ছিলাম আমরা। তো সকালবেলা দেখেন আমরা একটা লাগেজ ভর্তি নিয়ে বসে পড়েছি সবাই। আর এই যে দেখেন কত কত সুন্দর সুন্দর একদম ইয়ামি ইয়ামি ফল দেখতে পাচ্ছেন। তো এগুলো কোথায় থেকে এসেছে, কে নিয়ে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন আমার হাজব্যান্ড একটা গিফট পেয়েছে, সেই রকমের একটা গিফট পেয়ে গেছে। সে এখন তার গিফটকে আনবক্সিং করছে। আর এই যে দেখেন সে তো খুবই এক্সাইটেড, আমি তো ওর গিফট বক্স দেখে অবাক, সেও খুব এক্সাইটেড। আর বক্সটা দেখেন কি সুন্দর করে একদম প্যাকিং করা, হাই কোয়ালিটির যে একদম সেটা বোঝাই যাচ্ছে। এর মধ্যে থেকে কি খাজানা বের করছে সেটাই আমার দেখার ছিল। খুব আগ্রহে এবং অপেক্ষা করে আমি ভিডিওটা করছি, কিন্তু দেখেন সে হচ্ছে ঠিকঠাকভাবে খুলতেই পারছে না। যাই হোক, অবশেষে সে খুলে ফেলেছে। আর এই যে তার মানে কাঙ্ক্ষিত গিফট তার কাছে চলে এসেছে। এই যে তার খুবই পছন্দের একটা ঘড়ি। এই ঘড়িটা হচ্ছে আমার বড় বোন ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে। এটা হচ্ছে ফার্স্ট ট্র্যাকের ঘড়ি। তো এটা খুবই মানে খুবই ভালো একটা ব্র্যান্ডের ঘড়ি। তো তার খুবই শখ ছিল এই ঘড়িটা পরার। তো যাই হোক, এটা ইন্ডিয়া থেকে একদম মানে যেটা রিয়েল সেটা নিয়ে এসেছে। তারপরে আমি আমার বোনকে বললাম আমার গিফট কোথায়, এত সুন্দর গিফট নিয়ে এসেছো ওর জন্য, আমার গিফট কোথায়? তো যাই হোক, তারপরে হচ্ছে আমার গিফটও আমি দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমার বড় বোন ইন্ডিয়া থেকে প্রত্যেকবারই অনেক কিছুই নিয়ে আসে সবার জন্য। তা আমি যেহেতু দূরে থাকতাম, আমার সেভাবে মানে আসা হতো না, সেভাবে আমার জন্য গিফটও নিয়ে আসা হতো না। তো এবার যখন আমি কাছে আছি, তো আমার বড় বোন আমার জন্য গিফট নিয়ে এসেছে। আর এই যে নাবার বাবার জন্য তো খুবই স্পেশাল এই জিনিসটা। তো যাই হোক, খুবই ভালো লাগছে, আমার তো অনেক পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় দুলাভাই আর বড় বোনের চয়েসেই নিয়ে আসা। আমার খুবই ভালো লেগেছে ঘড়িটা, মানে অসম্ভব সুন্দর। আমি তো মানে খুবই পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছিল যে আমি একটু পরে থাকি। তো যাই হোক, তারপরে এই যে আমার গিফটটা আমার হাতে চলে আসলো। আমি একটা সাইড ব্যাগ নিয়ে আসতে বলেছিলাম, ছোট্ট যে পার্সের মতো সেগুলো। শ্রী লেদার্স থেকে আমার জন্য এই পার্সটা নিয়ে এসেছে আপা, আমার তো অনেক পছন্দ হয়েছে।
আর এইদিকে হচ্ছে সাবান নিয়ে এসেছে, এটা হচ্ছে অ্যালোভেরার সাবান। আর আরও অনেক কিছু নিয়ে এসেছে, মানে আস্তে আস্তে জিনিসপত্র বের করছে ও, আর আমরা অপেক্ষা করছি এদিকে। আর এই যে দেখেন বাচ্চাদের জন্য কতগুলো ব্রাশ নিয়ে এসেছে, ব্রাশগুলো অনেক সুন্দর, মানে অনেক সফট, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো ইয়েলো কালারটা তো আমার নাইফামণি সবসময়ের জন্য পছন্দ, সে নিয়ে নিয়েছে ইয়েলো কালারটা। এদিকে সাবান নিয়ে এসেছে, এই সাবানগুলোর ফ্রেগ্রেন্সটাও অনেক সুন্দর লাগছিল আমার কাছে, সেটা হচ্ছে মানে লেমনের, তো ভালোই লেগেছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আর এদিকে নাবা নাইফা মানে বাচ্চাদের জন্য এদিকে আপা হচ্ছে শ্যাম্পু দিল, বলল যে এটা ইন্ডিয়ার শ্যাম্পুটা খুব ভালো, ইউজ কর বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে আমার মেজো বোনকে গিফট করেছে, খুবই সুন্দর, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর, খুবই ভালো লাগছিল। আর এদিকে এই যে টাইসনও বসে আছে, সেও বসে বসে আমাদের সাথে প্রত্যেকটা জিনিস দেখছে। আর এই যে আপা পেস্ট নিয়ে এসেছে, পেস্ট দেখাচ্ছে, মানে এখানে আমার জন্য একটা আছে, আমার মেজো বোনের জন্য আছে, তো একটা প্যাকেটের মধ্যেই দুইটাই আছে। তার এই যে এখানে দেখেন সবগুলো ফল, ওখান থেকে আসার সময় অনেক ফল, বাদাম, শুকনা মশলা এগুলো নিয়ে এসেছে। আর এই যে পেঁপেগুলো কিন্তু খেতে অনেক টেস্টি ছিল, আমরা সবাই মিলে সন্ধ্যার সময় বসে খেয়েছি। আর মূলত এইসবের জন্যই কিন্তু ভাইয়া আর আপা আমাদেরকে মানে খুবই জোর দিয়ে ডাক দিয়ে হঠাৎ করেই নিয়ে গেছে, কারণ এই যে ফলগুলো আমরা যেন সবাই মিলে একসাথে বসে খেতে পারি সেটার জন্যই নিয়ে গেছে। বিকেলের অপেক্ষায় এখন থাকলাম, কারণ বিকেলবেলা এই ফলগুলো সব কাটবে, কেটে তারপরে একসাথে আমরা খাবো, কারণ ছেলেরা অফিস থেকে আসলে তারপরেই হচ্ছে একসাথে খাওয়া হবে। তো এটা হচ্ছে বিকেলের ভিডিও। আর এই যে দেখেন ববি ফল, এই ববি ফলটা কিন্তু খেতে অনেক টেস্টি ছিল, মানে এটা খেতে অনেকটা বাঙ্গির মতো ছিল, তা বাঙ্গির থেকেও কিন্তু মজা ছিল। বাঙ্গি আমার অতটা ভালো লাগে না, কিন্তু এটা অনেকটাই ভালো লেগেছে। আর এই যে পেঁপেগুলোর কালার দেখেন কি সুন্দর, এদিকে বাচ্চারা সবাইকে সার্ভ করছে, খুবই ভালো লাগছিল। সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম, মানে মুহূর্তটা খুবই আনন্দের ছিল, খুবই ভালো লাগছিল। সবাই খুব ভালো একটা টাইম পার করেছি। তো আপা ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য, আর এত এত সুন্দর সুন্দর গিফট আমাদেরকে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।